আছে। আমরা প্রমাণ করব কি নূর আছে এখানে, এখানে এখন নূর এবং ফেরেশতারা আছে, দেখতে পাচ্ছি না, সেটা প্রমাণ করব। তাহলে পৃথিবীতে যদি এমনও আওয়াজ থাকে যা মানুষ শোনে না, মানুষের তৈরি যন্ত্র শোনে না, পৃথিবীতে যদি এমনও গন্ধ থাকে যা মানুষ জানে না, মানুষের তৈরি যন্ত্র তো জানে না, তাহলে পৃথিবীতে এমনও আলো আছে যা মানুষ দেখে না, মানুষের তৈরি যন্ত্র দেখে না, কিন্তু আল্লাহর সৃষ্টিজীব দেখে না, দেখে না বলেন? ওটাই হলো প্রমাণ, আল্লাহর সৃষ্টিজীব দেখে। সবগুলোর উদাহরণ, গায়েবের সবগুলোরই উদাহরণ আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে আছে। গায়েবকে আল্লাহ এত কঠিন করে দেয়নি যে মানুষ কোনো নিদর্শন দেখে বুঝতে পারবে না। এই জন্য তো ঈমান সহজ, আল্লাহর নিদর্শন দেখে বুঝলেই হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি না, আল্লাহর সৃষ্টিজীব দেখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সামি'তুম সায়হাতা দিকা, যখন তোমরা মোরগের আওয়াজ শুনবে তখন আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো, কেননা মোরগ রাআতিল মালাইকা, ফেরেশতারা যেই নূরের আলো দিয়ে তৈরি, ওই নূরের আলো দেখার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব মোরগের আছে। আল্লাহু আকবার। নেন এবার, তাহলে ফেরেশতারা এখানে আছে না নাই? আছে। নূর পৃথিবীতে আছে না নাই? আল্লাহর সৃষ্টিজীব দেখতে পাচ্ছে। আর যখন তোমরা গাধা এবং কুকুরের আওয়াজ শোনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে পরিত্রাণ চাও, কেননা কুকুর এবং গাধা শয়তান যে আলো দিয়ে তৈরি সেই আলো দেখতে পায়। শয়তান কিন্তু আগুনের আলো দিয়ে তৈরি, নূরের নয়, একটা আর একটা থেকে আলাদা। তো শয়তান আগুনের আলো দিয়ে তৈরি, তাহলে আগুনের আলো দিয়ে তৈরি যে আলো, সে আলো গাধা আর কুকুর দেখতে পায়। আর আমরা পৃথিবীকে আমাদের মতো কল্পনা করি, এই জন্য আমাদের বুঝতে অসুবিধা হয়। আমি আপনি আমাকে দেখে চিনতেছেন কিভাবে? আমার চেহারা দেখে, আমার শরীর স্বাস্থ্য কেমন, আমার দাড়ি কেমন, সাদা না কালো, এটা আপনার আগে থেকে জানা আছে, দেখে বুঝতে পারতেছেন এটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। একটা সাপও কি আমাকে ওভাবে দেখে চিনে? একটা কুকুরও কি আমাকে ওভাবে দেখে চিনে? যে না। কুকুর মাত্র দুটো আলো দেখতে পায়, তাহলে কেমনে দেখবে যে আপনি সাদা না কালো, আপনি কত ফিট লম্বা, কত ফিট হাইট, আপনার দাড়ি আছে না নাই? এটা সম্ভব নয় কুকুরের পক্ষে দেখা। কুকুর চিনে গন্ধ দিয়ে। এক এক সৃষ্টিজীবকে আল্লাহ এক একভাবে চিনার ক্ষমতা দিয়েছে। আপনি একটা জানলা দরজা খোলা একটা ঘরে একটা পাখিকে ছেড়ে দেন, ও জানলাই খুঁজে পাবে না কোথায় জানলা আছে। একবার এই দেওয়ালে যায় বাড়ি খাবে, একবার ওই দেওয়ালে যায় বাড়ি খাবে, একবার কাঁচের সাথে বাড়ি খাবে। তা আপনি দেখতে পাচ্ছেন কি রে, এই ঘরে এত জানালা, এই পাখি দেখতে পায় না কেন, এই বাবুই পাখি দেখতে পায় না কেন? কেন ওই বাবুই পাখির দেখার সীমাবদ্ধতা আর আপনার সীমাবদ্ধতা সেম কীরকম? ওই বাবুই পাখি যেমন জানালা দেখতে পাচ্ছে না, আপনিও তেমন ফেরেশতা দেখতে পাচ্ছেন না।
আমার কথা মনে হয় বুঝেননি। ওইটাকে যেমন আল্লাহ একটা সীমাবদ্ধ জায়গায় রেখেছে, আপনাকে আল্লাহ আর একটা সীমাবদ্ধ জায়গায় রেখেছে। ওই সাপকে আর এক সীমাবদ্ধ জায়গায় রেখেছে, ওই কুকুরকে আর এক সীমাবদ্ধ জায়গায় রেখেছে। এগুলো সব এক একটা ইন্ডিভিজুয়াল জায়গায় এক একটা নিদর্শন, কিন্তু কেউ কারো মতো হুবহু নয়, সব আলাদা আলাদা। জগৎ ভিন্ন, সম্পূর্ণ জগৎ ভিন্ন। মাছ যে জগতে বসবাস করে এটা সম্পূর্ণ ভিন্ন জগৎ। ওই জগতে মানুষের বসবাস সম্ভব না, ভিন্ন প্রাণীর বসবাস সম্ভব নয়। ওই জগতে বসবাসের সিস্টেম অ্যান্ড রুলসই আলাদা। ঠিক ফেরেশতার জগৎ সম্পূর্ণ ভিন্ন, জিনের জগৎ সম্পূর্ণ ভিন্ন, কিন্তু অস্তিত্বশীল। দেখছি না তার মানে নাই, এটা মিথ্যা কথা। এবার আসেন সাহাবীরা ফেরেশতাদের উপর কেমন বিশ্বাস রাখত। এইটা যদি আমরা দেখতে পাই যে সাহাবীরা ফেরেশতাদের উপর কেমন বিশ্বাস রাখত, অন্তত নিজের ঈমানটা আমি যাচাই করতে পারবো যে আমরা ফেরেশতাদের সম্পর্কে কি ধারণা রাখি। ফেরেশতাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, তার মধ্যে থেকে কিছু বাছাই করা হাদিস আপনাদের সামনে তুলে ধরব। ফেরেশতাদের আওয়াজ মানুষ শুনতে পাবে, ফেরেশতাদেরকে মানুষ দেখতে পেতে পারে, তার দলিল দেই। ফেরেশতাদের আওয়াজ শুনতে পাবে মানুষ কিভাবে? একদিন বানু ইসরায়েলের এক ব্যক্তি রাস্তা দিয়ে চলতেছে, হঠাৎ সে আকাশ থেকে একটা আওয়াজ শুনলো, ইসকি হাদিকাতা ফুলান, অমুকের বাগানে পানি বর্ষণ করো। তো ওই ব্যক্তি দেখলো যে কালো মেঘের খণ্ড একটা নির্দিষ্ট এরিয়ায় গিয়ে সেখানে বৃষ্টি বর্ষণ করছে, সেখান থেকে পানি বয়ে নালা হয়ে চলে যাচ্ছে। ওই পানির আলামত দেখে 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 সে সেই জমিতে গেল, মাটিতে গেল। সেই জমিতে মাটিতে গিয়ে ওই মানুষকে জিজ্ঞেস করছে, তোমার নাম? তো বলে, আমার নাম অমুক। তো বানু ইসরায়েলের ওই ব্যক্তি বলছে, আমি তো এর নাম আকাশে শুনলাম। যে নাম ওই বলছে সে নাম কোথায় শুনেছে? আকাশে। এটা ফেরেশতার আওয়াজ, মানুষ শুনতেছে, কোনো নবী নয়। ফেরেশতার আওয়াজ সাধারণ মানুষ শুনতেছে, নবী নয়। তো তুমি কি করো? আমি তো তোমার আওয়াজ আকাশে শুনলাম। তো বলে, আমি যা আবাদ করে সম্পত্তি পাই তার তিন ভাগ করে এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই, এক ভাগ আবার এই জমি চাষাবাদে ব্যয় করি, আর এক ভাগ নিজের আত্মীয় স্বজন পরিবার পরিজনের জন্য ব্যয় করি। তো এই ব্যক্তি বলল, ঘটনা এটাই, এটার কারণেই আসমানে তোমার জমিতে বৃষ্টি বর্ষণের আওয়াজ হচ্ছে। দুই, ফেরেশতাকে মানুষের পক্ষে দেখা সম্ভব, নবী রাসূল ছাড়াও মানুষ দেখতে পারে। বানু ইসরায়েলের তিনজন ব্যক্তি, একজন অন্ধ, একজন কুষ্ঠ, একজন টাক, তিনজনের কাছে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন পরীক্ষার জন্য। তিনজনেরই অসুস্থতা ভালো করে দিয়ে গরু, উট আর ছাগল দিয়েছিলেন। তার পঁচিশ তিরিশ বছর পর আবার ফেরেশতা পাঠিয়েছিলেন তাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য। তো এরা কেউ নবী ছিল না।
তো মানুষের আকৃতিতে যে কোনো মানুষের কাছে ফেরেশতা আসতে পারে, অস্বাভাবিক কিছু নয়, অসম্ভব কিছু নয়। এবার চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবীদের ফেরেশতাদের উপর ঈমান। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাদ বিন মুআজ একজন আনসারী সাহাবী, আওস এবং খাজরাজ গোত্রের প্রধান, তার মৃত্যুতে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। অফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে। তিন, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, আর তার জানাজাতে সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। আল্লাহু আকবার। সাহাবীদের সাথে যে জানাজায় সাহাবী এবং আল্লাহর নবী অংশগ্রহণ করেছে, ওই জানাজায় আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা নেমে এসে অংশগ্রহণ করেছে। তাহলে মানুষের জানাজায় ফেরেশতা অংশগ্রহণ করে। ফেরেশতার সাথে মানুষের সম্পর্ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাম্মা কুতিলা আবি, যখন আমার পিতা মারা গেল, উহুদের যুদ্ধে ওনার পিতা মারা গেছে, অনেকগুলো মেয়ে আর অনেক কর্জ ঋণ রেখে গেছে, তো আমি খুব কাঁদতেছিলাম। আল্লাহর নবী আমাকে বললেন, তুমি কেন কাঁদছ? মা জালাতিল মালাইকাতু তুজিল্লু বিআজনিহাতিহা, এখন পর্যন্ত ফেরেশতারা তোমার বাবার লাশকে ছায়া দিয়ে রেখেছে। এখন পর্যন্ত ফেরেশতারা তোমার বাবার লাশকে ছায়া দিয়ে রেখেছে, তাহলে তুমি কাঁদছো কোন দুঃখে? যার লাশকে ফেরেশতারা ছায়া দিয়ে রাখে তার মৃত্যুতে কেউ কাঁদে নাকি? তাহলে মৃত মানুষের লাশকে ফেরেশতারা ছায়া দিয়ে রাখে যদি ওই মানের আমলওয়ালা ইমানওয়ালা মৃত ব্যক্তি হয়, অস্বাভাবিক কিছু নয়। তিন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উসাইদ বিন হুজাইর নামে একজন ব্যক্তি তার আস্তা বলে বা তার কৃষি কাজ করার জায়গায় এক রাতে কোরআন তেলাওয়াত করছিলেন। তো কোরআন তেলাওয়াত শুনে তার ঘোড়া ছটপট করতে লাগলো। তিন তিনবার এরকম হওয়ার পর উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। পরের দিন সকালে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী ঘটনা এই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকাল মালাইকা দানাত লিসাউতিক, ফেরেশতারা তোমার তেলাওয়াত শুনে ওখানে জমা হতে শুরু করেছিল, যেই ফেরেশতাদেরকে দেখে ঘোড়া লাফালাফি করতেছিল। তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত অব্যাহত রাখতে তাহলে মানুষেরাও ফেরেশতাকে দেখে নিতে পারত, অস্বাভাবিক কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা বললাম যে যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে, তো ওর জানাজার লাশের খাটলি যখন সাহাবীরা উঠাচ্ছে, তো কানা জেনাজাতুহু সাকিলাতান আলাল কওম, এত ভারী উঠানো যায় না, স্বাভাবিক সময়ের চেয়ে কয়েক গুণ ভারী। তো মানুষজন বিভিন্ন কানাঘুষা করতে লাগলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা তাহমিলুহুল মালাইকা, তার লাশের সাথে তার জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরেশতা একত্রিত হয়ে আছে যে লাশ ভারী হয়ে গেছে, মানুষের পক্ষে উঠানো যাচ্ছে না, এত বেশি পরিমাণে ফেরেশতা তার লাশের সাথে একত্রিত হয়ে আছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক যুদ্ধে একজন মুসলিম এক মুশরিককে ধাওয়া করতেছে। তো মুশরিককে ধাওয়া করতে করতে সে ওই মুশরিকের উপর আক্রমণ করেইনি, তার আগেই দেখে ওই মুশরিক উল্টে পড়ে আছে এবং তার আহত স্থান থেকে রক্ত বেরোচ্ছে, ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে। তো আল্লাহর নবীকে এসে যখন সেই সাহাবী এই ঘটনা শোনালেন, আল্লাহর নবী বললেন, তিলকা মিন মাদাদি সামাই সালেসা, তুমি আক্রমণ করার আগেই মুশরিক উল্টে পড়ে আছে এবং আহত স্থান থেকে রক্ত বের হচ্ছে, তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার আক্রমণ ছিল এটা। তৃতীয় আসমান থেকে ফেরেশতা এসে এই আক্রমণ পরিচালনা করেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদের যুদ্ধের দিন আমার ডানে এবং আমার বামে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি, বিজুন সিয়াবহুমা মা রাআইতুহুমা ক্বাবলু ওয়ালা বাদ, যাদেরকে আমি আগেও কোনোদিন দেখিনি পরেও কোনোদিন দেখিনি। এই দুই সাদা পোশাকধারী ব্যক্তি আসাদ্দাল কিতাল, ভয়ঙ্কর যুদ্ধ করতেছে। আল্লাহর নবীকে গিয়ে যখন আমি এই ঘটনা শোনালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা দুইজন ছিল জিবরাইল আর মিকাইল। আল্লাহু আকবার। তাহলে উহুদের যুদ্ধে স্বয়ং জিবরাইল এবং মিকাইল অংশগ্রহণ করেছে যুদ্ধ করার জন্য। দেখছে সাহাবীরা সচক্ষে। সহিহ মুসলিমের বর্ণনা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর riওয়ায়াত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, খন্দকের যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে এসেছে। খন্দকের যুদ্ধে বিজয়, আবু সুফিয়ানের দশ হাজার বাহিনী পালিয়ে গেছে।
আল্লাহর নবী অস্ত্র রেখে দিয়ে গোসল করতে ঢুকেছেন। জিব্রাইল এসে আল্লাহর নবীকে বলছে, আপনি অস্ত্র রেখে দিয়েছেন, ফেরেশতারা তো এখন অস্ত্র রাখেনি। কেন ফেরেশতারা অস্ত্র রাখেনি? তো বানু কোরাইজা, বানু কায়নুকা, বানু নজির, তিনটে ইহুদি গোত্র আল্লাহর নবীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। এই তিনটে ইহুদি গোত্রের গাদ্দারির শাস্তি দেওয়ার জন্য ফেরেশতারা এখন অস্ত্র রাখেনি। বর্ণনা এই পর্যন্ত আয়েশার। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহর নবী যখন সাহাবীদের বললেন যুদ্ধ এখনো শেষ হয়নি, চলো আবারও অস্ত্র উঠাও, জিবরাইল বলছে ফেরেশতারা অস্ত্র রাখেনি, যুদ্ধ এখনো শেষ হয়নি। তো সব সাহাবী যখন অস্ত্র নিয়ে আবারও ওই ইহুদি গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছে, তো আনাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা, কাআন্নি আনজুরু ইলাল গুবারি সাতিআন ফি যুকাকি বানি গানাম। যখন এই যে এখন ভোটের নির্বাচনী শোডাউন হচ্ছে, হাজার পাঁচশো মোটরসাইকেল, তো এই কাহারোলের রাস্তা দিয়ে যদি দুইশো মোটরসাইকেল যায় তো রাস্তা ধুলায় অন্ধকার হয়ে যাবে না? ধুলায় অন্ধকার হবে না? হবে না? হবে। তো সাহাবীরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমরা যখন বের হলাম তো দেখি আমাদের সামনে ধুলায় অন্ধকার। কিসের ধুলা? আনাস রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছে যে জিবরাইলের ঘোড় সওয়ার বাহিনীর পায়ের আঘাতে আমাদের সামনে ধুলায় অন্ধকার।